ফ্রাইডে, স্যাটারডে এই দুই দিনেই বিভিন্ন পিটিআইতে যাই বা এই সমস্যাগুলো দেখি বা শুনি করি। এর ভিতরে আপনাদের তথ্য মোতাবেকই আমার নিয়ে কাজ করতে হবে। আপনারা যদি একটা সঠিক তথ্য দেন, এই তথ্যটা আপনারা মনে করবেন সব শিক্ষকের জন্য প্রযোজ্য। আপনারা একটা যদি বলে যে না আমাদের সবাই ল্যাপটপে বিদ্যালয় আছে, তাহলে আমার ধরে নিতে হবে যে হ্যাঁ সব ল্যাপটপ আমার আছে। যদি আপনারা বলেন যে আমার এত পার্সেন্ট ল্যাপটপ খারাপ, এত পার্সেন্ট ল্যাপটপ ভালো, কার্যক্রম। আরেকটা ইস্যু, এখানে আপনারা ডেস্কটপে কাজ করতেছেন, ডেস্কটপে কাজ করলে ডেস্কটপের কাজ করাটা ল্যাপটপে কাজ করাটা কিছুটা ডিফারেন্স। যে ওখানে টাচে কাজ করতে হয়, টাচে বিভিন্ন সমস্যা। আর এখানে ডেস্কটপে কাজ করেন, অনেক ল্যাপটপ আছে যেগুলো নতুন ল্যাপটপ দেওয়া হয়েছে, এটা উইন্ডোজ 8.1 অপারেটিং সিস্টেম দেওয়া আছে, আর এখানে আপনারা উইন্ডোজ 7 পাচ্ছেন। ওখানে অপারেটিং সিস্টেমটা 64 বিটের দেওয়া আছে, এখানে অপারেটিং সিস্টেমটা 32 বিটের দেওয়া আছে, একটু ডিফারেন্স আছে। আপনি যেহেতু আগে ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করেন নাই বিধায় আপনি কিন্তু বিদ্যালয়ের ল্যাপটপগুলো দেখেন নাই কি অবস্থা আছে। হয়তো বা এরকম আপনি এখান থেকে ট্রেনিংয়ের থেকে গিয়ে পাবেন যে আপনার ল্যাপটপটা অন করছেন, পাওয়ার পয়েন্টে কাজ করছে না, তখন আপনি কি করবেন? কিন্তু আজকে যদি ল্যাপটপটা নিয়ে আসতেন, সেই সমস্যার সমাধান কিন্তু এই স্যারেরা দিয়ে দিত আপনাদের, যে পাওয়ার পয়েন্ট ওপেন হচ্ছে না, বা এখানে যেই ভার্সন আছে ওই ভার্সনের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, ওখানে উইন্ডো অফিস আছে 7 বা অফিস 10 আছে বা অফিস 3 আছে, এখান থেকে আপনারা যে পাওয়ার পয়েন্ট স্যারেরা যাওয়ার দিন আপনাদের পেন ড্রাইভে করে দিয়ে দিবে আপনাদের, সেইগুলো দেখা যাবে ম্যাক্সিমাম দেবে অফিস 7-এ, কিন্তু আপনার ল্যাপটপটাতে দেওয়া আছে অফিস 3, তখন ওখানে এই ফাইল আর ওপেন হবে না, তখন কোনো স্যার কি দিচ্ছে এগুলো ওপেন হচ্ছে না বা শেষ। কিন্তু আপনার এই শিক্ষণীয়টা এখানেই শেষ না, কারণ আপনাদেরকে আর দ্বিতীয়বারে আমি ল্যাবে আর আনা সম্ভব না, কারণ 64।